এই কার্তিক, এ তোর বাইকটা একটু লই গেলাম আমি।
এ না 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 না, আমার কাম আছে। না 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 না, নে নে নে, সমস্যা নেই, নে।
কি হইলো? 2 মিনিট আইতে পারলাম না, গাড়িতে তেল নাই। হালার বলা কি গাড়িতে তেল ভরে না না কি? কি একটা অবস্থা এখন, কি কি করবো না এই রাস্তার মধ্যে? দেখি হালার মিটারও চলে না, কি একটা অবস্থা। এখন এই পথের মধ্যে, এই রোদ্দুরের মধ্যে, এই গরমে এই গাড়ি ঠেলা লাগবে, এই সহ্য করা যায়? হালার বলা মাথাটা ব্যথা হয়ে গেছে বাবা। এখন আবার বস্তা উঠান লাগবে। উফ, এই বস্তায় আরো বেশি ওজন, এই বস্তা টাইনে লইয়া অনেক দূর যাওয়া লাগবে। বাবা রে বাবা, হাইগে দেওয়ার মতো কায়দা। এ বেটা খাওয়া থামাই এখন একটু ধর, এটা ধর, আর পারতেছি না, একটু ধর।
এ কি হয়েছে, চলেইছো?
তুই এরকম একটা কাজ কিভাবে করলি? তোর গাড়িতে তেল নাই, তুই এরপরও গাড়িতে আমার দেশ, তুই কইয়ে দেশ দেওয়ার সময় যে গাড়িতে তেল নাই।
তেল নাই।
তুই একটা সিটার, তুই একটা বাটপার, তুই আমার বন্ধু নামের কলঙ্ক, তুই আমার বন্ধুই না। তুই সবসময় আমার এরকম বিপদে ফেলাও। এই কাজগুলো কি ঠিক? দেখ দেখি আমার কি অবস্থা, মাজা মাজা ব্যথা হয়ে গেছে, আডু দুটে কাঁপতে আছে।
আরে বেটা, এটা কোনো ব্যাপারই না, তুই একটু বয় রেস্ট নে, এটা ঠিক হয়ে যাবে।
এটা তোর দ্বারা কোনো ব্যাপারই না। দাঁড়া হালার বলা, তোর দেখাইতেছি মজা। দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া দাঁড়া।